কলিকাতা গোবিন্দপুর সুতানুটি নিয়ে যখন আমাদের আজকের কলকাতা গঠন হয়নি, তার আগে থেকেই কিন্তু বেহালা জনপদটি ছিল বহুল প্রচলিত একটি জনপদ। কারণ এই জায়গাটির যা মাহাত্ম্য তা বেহালাবাসীরা একমাত্র বুঝতে পারবেন। তবে তখনকার দিনে যদিও নাম বেহালা এখানকার ছিল না, তবে এই বেহালার নামকরণ নিয়ে কিন্তু রয়েছে অনেক রকম মত কথিত। যেমন একসময় বলা হতো যে এই জায়গা থেকে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে তার নৌকা বেয়ে যখন যায় যমরাজের দুয়ারে, তা সে এই বেহালার ওপর থেকে যায় বলে এই জায়গার নাম নাকি হয়েছিল বেহালা। এছাড়াও অনেক রকম প্রচলিত মত রয়েছে। আর এই বেহালার বিখ্যাত অনেক জায়গার মধ্যে এক বিশিষ্ট জায়গা হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির। আজকে Jiyo Bangla র পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি, আপনাদেরকে এই মন্দিরই একটু ঘুরিয়ে দেখাবো, এই মন্দিরের ইতিহাস নিয়েও একটু আলোচনা করব। তাহলে চলে আসুন আমার সাথে, দেখে নেওয়া যাক বেহালার সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই মন্দিরটি বর্তমানে যেখানে অবস্থিত, মধ্যযুগে এই জায়গার নাম ছিল বর্ষে বহুলা। মাছ ধরার বড়শি থেকেই এই জায়গার এরকম নাম ছিল। আসলে জায়গাটি বেহালা কিন্তু এর আগে যথেষ্ট ফাঁকা ফাঁকা ছিল এবং এই জায়গায় প্রচুর পুকুর ছিল, আর সেখানে মাছ ধরা হতো, সেখান থেকে ব্যবসা হতো, তাই এই জায়গার নাম ছিল তখন বড়শে বহুলা। সেটা রূপান্তরে কালান্তরে যেটাই বলুন না কেন, এই জায়গার তারপর থেকে নাম হয়ে আসে বরিশা, মানে বেহালার বরিশা। আপনারা যারা যারা বেহালায় থাকেন বা যারা থাকেন না, এই জায়গাটা সম্বন্ধে কিন্তু আপনাদের প্রত্যেকেরই খুবই জ্ঞান রয়েছে, কারণ বেহালা এমন একটা জায়গা যা কলকাতার যে কোনো প্রান্তের মানুষেরা এক ডাকেই চেনে। আর এই মন্দিরটা, এটা কিন্তু বহু বছরের পুরনো। এই মন্দির প্রথমে প্রতিষ্ঠিত হয়েছিল 1170 বঙ্গাব্দে, আর তারপর তা আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল 1368 বঙ্গাব্দে। আপনাদেরকে বরং আমি আরো একটু প্রতিমার ঝলক দেখিয়ে দিই, যা আপনার মন শান্ত করতে বাধ্য।
এই মন্দিরে বামাকালী ছাড়াও কিন্তু রয়েছে আরো চারটি দেবী মূর্তি। রয়েছে শীতলা দেবীর মূর্তি, রয়েছে চণ্ডী দেবীর মূর্তি, রয়েছে ষষ্ঠী দেবীর মূর্তি এবং রয়েছে সেখানে মনসা দেবীর মূর্তি এবং এখানে মহাকালও কিন্তু বিরাজমান। এই যে এত সুন্দর এই মন্দির এবং বেহালার কিন্তু এই জায়গাটি সত্যি ভীষণ নাম করা, মানে সিদ্ধেশ্বরী কালী মন্দির এবং এই মায়ের লীলা বেহালাবাসীর মুখে কিন্তু বারবার ঘুরে ফিরে আসে। আর এখানে পুজো দেওয়ার নিয়ম কারণ আপনাদেরকে আমি জানাবো, তার আগে বলি যে এই মন্দির চত্বর জুড়ে আপনি পুজো দেওয়ার জন্য কিন্তু অনেক সামগ্রী পেয়ে যাবেন। এখানে কিছু ফুলের দোকান রয়েছে, ঠাকুরকে প্রসাদী দেওয়ার জন্য মিষ্টির দোকান রয়েছে, সমস্ত কিছুই এই মন্দির প্রাঙ্গণে রয়েছে। আপনাদের তো সেটা আমি ঘুরে দেখালাম। এবার আমি কথা বলবো যে এই মন্দিরের যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে, শুনবো এই মন্দির নিয়ে তার মুখ থেকেই কিছু।
মন্দির আমাদের যেহেতু পূর্বপুরুষরা চালিয়ে এসছেন বহুদিন থেকে, এবং মন্দিরে আমাদের প্রচারটা আজকের নতুন নয়, বহু পুরোনো দিন, 1170 থেকে আমাদের স্থাপিত হয়েছিল মন্দির এবং আমাদের বংশ পরম্পরা চালিয়ে যাচ্ছে। এখন বর্তমান আমাদের এই যে জেনারেশন আছে তাদের হাতে মন্দিরটা আছে। প্রধান আমাদের মেন প্রধান পুরোহিত হচ্ছে দেবব্রত ভট্টাচার্য। আমরা ভাইপো, কাকা আছে আমার দেবব্রত ভট্টাচার্য হচ্ছে প্রধান সেবায়। আর আমাদের মন্দিরে বছরে 3টে কালী পুজো হয়। জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসে শ্যামা কালী পুজো, আর মাঘ মাসে রটন্তী কালী পুজো। এবং আমাদের যদি কেউ বলির প্রথা আছে, বলি যদি কেউ মানসিক করে থাকে তবে আমরা বলি দিয়ে থাকি। আমাদের তরফ থেকে কিছু বলি দেওয়া হয় না, মন্দিরে যদি কেউ মানসিক করে তবে তার তরফ থেকে বলি দেওয়া হয়। আমাদের প্রতিদিনই সকাল 8:30 থেকে পুজো স্টার্ট হয়, এই 1টা অবধি। তারপর দুপুরে মায়ের নিত্যভোগ, ভোগে সব রকমই থাকে, পোলাও থাকে, খিচুড়ি থাকে, কোনো সময় অন্নভোগ থাকে, কোনো সময় মাছ থাকে, মাংস থাকে। মানে ভক্তরা যখন যেরকম ভোগের ডিমান্ড করে তখন সেটা আমরা ফুলফিল করার চেষ্টা করি এবং আমাদের তরফ থেকে অন্নভোগটাই বেসিক্যালি মাকে দেওয়া হয়।
মন্দির কত বছরের পুরনো?
270, আমাদের 1170 স্টার্টিং, তারপরে পুনরায় আবার হয়েছিল 1386-তে।
পুনরায় পুনর্গঠন করা হয়েছিল মন্দিরকে। তারপর ধীরে ধীরে সংস্কার করা হচ্ছে। প্রথমে তো এত কিছু ছিল না, এই জলা জঙ্গলই ছিল, মানে বাস্তু জমি পুকুর ফুকুর এইসবই ছিল। আর এখানে বিদ্যাসাগরের সামনে আমাদের পুকুর ছিল একটা, এই পায়ে হেঁটে যাতায়াত ঘন জঙ্গলের উপর দিয়ে এখানে নিত্য পুজো নিত্য সেবা করা হতো। আর প্রতিদিনই মায়ের আরতি হয় 8:30 থেকে 9টা। মন্দির রাত্রিরে বন্ধ হয়ে যায় 11টার সময়। আর পুজো সারা রাতই চলে, যখন আমাদের বাৎসরিক কালী পুজো হয় সকাল থেকে সারা রাত পুজো পাঠ চলে, ভোগ বিতরণ চলে, সমস্ত উৎসব আমাদের এই 3 দিন ঘিরে।
একটা সময় এই মন্দিরে বহুল পরিমাণে বলির প্রথা প্রচলন ছিল, তবে এখন কালক্রমে সেটা ধীরে ধীরে এখন নেই বললেই চলে। কারণ এখানে যদিও মানসিক থাকলে আপনারা বলি দিতে পারবেন, তবে তারা কোনোভাবেই এই মন্দিরে যারা এখন দায়িত্ব রয়েছেন কোনোভাবে বলি প্রথাকে মেনে নেন না। তার জন্যই এখন শুধুমাত্র মানসিক থাকলেই বলি আপনি ব্যবস্থা করতে পারবেন, তার বাইরে কিন্তু এখানে বলি প্রথা হয় না। আর বাকি কথা তো আপনারা শুনলেনই, তাও একবার বলি যেটা আমি আগেও বলছিলাম যে নিত্য পুজোর এখানে কিছু নিয়ম রয়েছে, কিছু সময় রয়েছে। এই মন্দিরে নিত্য পুজোর সময় রয়েছে সকাল 8:30 থেকে 12:30, এবং বিকেল বেলা যে নিত্য আরতি হয় তার সময় রয়েছে সন্ধ্যে 8:30 থেকে 9:30। এই এক ঘন্টা যদি আপনারা আসেন তাহলে আরতিও আপনারা দেখতে পাবেন। আর কিভাবে আসবেন এই জায়গায় যারা জানেন না তাদেরকে একবার বলে দিই যে আপনারা যে কোনো প্রান্ত থেকে আসুন না কেন আপনাদেরকে আসতে হবে behala tram depot স্টপেজে, আর তারপরে আপনারা পেয়ে যাবেন এই সিদ্ধেশ্বরী কালী মাতার দর্শন, সিদ্ধেশ্বরী কালী মন্দির। ক্যামেরায় সৌম্যর সঙ্গে আমি স্নিগ্ধা। এরকম আরো অনেক আপডেটস এর জন্য অবশ্যই নজর রাখুন Jiyo Bangla র পর্দায়। নমস্কার।